আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার স্ক্রিনে একটা ব্যক্তি আপনারা ফুটেজ দেখতে পাচ্ছেন, তার নাম হচ্ছে আবেদ আলী। সে ব্যক্তিটি সে ব্যক্তিটির মূলত প্রফেশনটা হচ্ছে সে ড্রাইভারি করে, কিন্তু ড্রাইভারি করার পরে তার বিশাল বিশাল দালান দালান বাড়ি এবং অনেক বেশি সম্পদ। কী করে সে ব্যক্তি ড্রাইভারি যখন ড্রাইভারি করতো তখন বিসিএস এর প্রশ্ন সহ বাংলাদেশের আরও বিভিন্ন প্রশ্ন পাশ করেছিল। পাশ করার বিনিময়ে, টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে তিনি প্রশ্নগুলো পাশ করছে। অথচ মেধাবীরা দিনের পর দিন, রাতের পর রাত পড়াশোনা করেই যাচ্ছে, কিন্তু এ সমস্ত কুলাঙ্গার আবেদ আলী আবেদ আলীদের কারণে আজকে প্রশ্ন পাশ হয়ে যাচ্ছে। মেধাবীদের অবস্থান কিছুই হচ্ছে না, যারা টাকা দিয়ে প্রশ্ন নিচ্ছেন তাদের ভালো ভালো জব এবং সরকারি কর্মকর্তা হয়ে যাচ্ছেন। এই সমস্ত আবেদ আলী চ্যানেল টোয়েন্টি ফোরে একটি সাক্ষাৎকার আমরা দেখতে পাই, আবেদ আলী একটি সাক্ষাৎকারে বলতে বলতেছেন যে হ্যাঁ, তিনি প্রশ্ন পাশ করেছেন সেটা স্বীকার করেছেন, এবং তিনি স্পষ্ট বলতেছেন যে স্পষ্ট তিনি বলতেছেন যে যে প্রশ্ন পাশ করে যে টাকাটা তিনি ইনকাম করেছেন ওই টাকা নাকি আল্লাহর রাস্তায় দান করেছেন। যদি আল্লাহর রাস্তায় দানই করে থাকেন, এরকম একটা হাস্যকর কথা তিনি কেমনে বলতে পারে? এ ড্রাইভার হয়ে তার ছেলেকে নাকি, তার ছেলে গত কয়েকদিন সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা দেখতে পাই, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি গত কোরবানিতে গত কোরবানিতে একশো পরিবারকে, গরিব দুঃখী অসহায় পরিবারকে এক কেজি করে মাংস সে বিলি করে এবং ইমোশনাল টিম দিয়ে সেটা ফেসবুকে প্রচার করে। তার নাকি স্বপ্ন ছিল, আমরা সোশ্যাল মিডিয়ার বদৌলতে জানি, তার নাকি স্বপ্ন ছিল তার ছেলেকে উপজেলা চেয়ারম্যান বানাবে। উপজেলা চেয়ারম্যান যে বানাবে তার একটি ফুটেজ আমরা স্ক্রিনে দিচ্ছি। তার বাড়ির সামনে দেওয়ালে ওয়ালে এমন একটি ফুটেজ দিচ্ছে, তার বাবা বাচ্চার বিশাল বড় একটা ব্যানার দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই সমস্ত আবেদ আলী থেকে আমরা আবেদ আলী থেকে আবেদ আলী থেকে আমাদের মুক্তি পেতে হবে, আমাদের জাগ্রত জাগ্রত হতে হবে এবং আমাদের কঠোর আন্দোলনের মাধ্যমে এ সমস্ত বাটপার দুর্নীতিবাজদের বাংলাদেশ থেকে বা বাংলাদেশ থেকে ধরিয়ে দিতে হবে এবং প্রত্যেকের অবসান প্রত্যেকের অবসান চাই এবং মেধাবীদের সামনে সামনে সুদিন, এদেরকে যদি আমরা অবসান করতে না পারি তাহলে আমরা যারা পড়াশোনা করতেছি, স্টাডি করতেছি, আমাদের কোনো ভবিষ্যৎ নাই। সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে যুক্ত থাকার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।